গৌতম রায়। শুরু করতে চলেছি আজকের নাটক অথ স্বর্গ কথা।
ওই জন্য ওই পাশে একটা সিট, ওই একটা চেয়ার নিয়ে আয়। এটা সরাবো?
তুমি এখানে এসো, আমি পুরোটা করবো। চলে যাও।
এই যে এইটা জয়েন করা।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকারে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই
লাইটটা ভালো হচ্ছে না দাদা, একটুখানি সামনে সরে যান না। দাদা, লাইটটা একটু বেশি পড়লে ভালো হয় না?
তাহলে সাদা আলো দিতে হবে, এই
করি
হ্যাঁ, সাদা আলো দিলেই ভালো।
আলোটা
অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, আমার মাথা নত করে দাও হে
হ্যাঁ,
ওই সাদাটাই থাকুক।
তোমার চরণ ধুলার তলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ নারদ, বেড়ে গাইলে তো।
পুরো অন্ধকার হয়ে যাচ্ছে।
এই না হলে তুমি আমার মানস পুত্র। তা পথটা কি তুমি বেঁধেছ?
হ্যাঁ, এটাই ভালো হচ্ছে।
আগে না বাবা মশাই, গানটি রচনা করেছেন রবি ঠাকুর।
রবি মরজা, সে আবার ঠাকুর হলো কবে? ও তো একটা গ্রহ। আর তাছাড়া গান বাঁধারও সময় পায়? ভোরবেলায় ঘুম থেকে উঠে পূর্ব পশ্চিম করেই তোর সময় কেটে যায়।
আগে ইনি তিনি নন, তিনি আগে মর্তে থাকতেন। মাত্র আশিটা বছর সেখানে ছিলেন।
তারপর অমৃত লোকের দরজায় এসে আটকা পড়েছে।
সে কি এত সুন্দর লেখার হাত, এই তাকে আটকালে কে? তাকে তো স্বর্গে আসার কথা।
আগে যমরাজ।
জুতোটা মানায়নি, জুতোটা মানায়নি।
যমরাজ কোনো রুচিবোধ নেই, এই চিরকেলের কাঠখোট্টা।
হ্যাঁ,
আহ মরো যা, এই সাত সকালে পারু আবার ফোন করে কেন?
তাই বলছি, জুতোটা খুলতে মনে হয় ভুলে গেছি।
হ্যাঁ পার্বতী বলো। এই শিবে কি আবার তোমার সঙ্গে ঝগড়া করেছে? কি বললে? তা নয়, আটাল তলে পড়েছ, এই শিবকে পাঠাচ্ছ? ঠিক আছে, তা তুমি এখন কোথায়? কৈলাসে না হিমালয়ে? এই কি বললে, নিউ ইয়র্ক? বাবা, এই তোমার তো এখন সময় ভালো। ঠিক আছে, শিবু আসুক, এই তোমার যখন সমস্যা, এই তা তো আগে দেখতে হবে।
পারু দিদির ফোন। কি হয়েছে পারু দিদি?
ভাঙলো না, ওর ওই গেজের ভূতনাথটি আবার কোনো গন্ডগোল পাকিয়েছে।
নারায়ণ নারায়ণ।
এই তোমার আক্কেলটা কবে হবে শুনি?
কেন বাবা মশাই?
তুমি তো আমার হেড মানুষ পুত্র।
ত্রিলোকের সবাই তাই জানে।
এই সর্বদা এই তোমার মুখে নারায়ণ নারায়ণ। বেশ তো, এতক্ষণ বেশ কথাবার্তা বলছিলে, তা হঠাৎ গা গুলিয়ে উঠলো নাকি? আর তুমি তো চিরকেলের বাউন্ডুলে, স্বর্গ মর্ত পাতাল একেবারে চষে খাচ্ছ। আর তোমার জন্যে ওই নাড়ুর পাবলিসিটি কত বেড়ে গেছে জানো? শালা সৃষ্টিকর্তা আমি, সারা মর্তে আমার কেউ পুজো করে না। আর নাড়ুর কি রমরমা বাজার, এই তিনশো পঁয়ষট্টি দিন এই মর্তের ঘরে ঘরে হরিনাম চলছে।
আগে বাবা মশাই, হিসেবে একটু ভুল হলো।
কেন আবার ভুলটা কি হলো?
মর্তে এখন আমাদের কেউ পোছে না। মর্তে দেবতাদের এখন প্যাচ প্যাচ চলছে। Now we are very neglected. মর্তবাসীরা এখন আমাদের তেমন করে কেউ খোঁজেই না। বর্তমান পৃথিবীতে দেবদ্বিজ ভক্তি শ্রদ্ধা একেবারে উঠেই গেছে। ওখানকার কিছু যুক্তিবাদী পাষণ্ড বলে কি জানেন?
মটকা গরম হয়ে যাচ্ছে, সংক্ষেপে বলো।
ওদের মতে কিছু সুবিধাবাদী লোক নাকি দেবতাদের জন্ম দিয়েছে। দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, মায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
বলে কি রে, ওই মানুষ নামে পুচকে প্রাণীগুলো আমাকে জন্ম দিয়েছে? আমি তো স্বয়ম্ভু। এই বিধাতা একদিন বললেন, এই তুমি তৈরি হও, তাই তো আমি নিজে নিজেকে এই জন্ম দিলাম।
ওসব টপিক ওরা বিশ্বাস করে না। ওরা বলে আপনি গুলবাজ নাম্বার ওয়ান। ওখানকার বিজ্ঞানীরা বলে নারী পুরুষের মিলন ছাড়া কোনো প্রাণের জন্ম হয় না। ওরা বলে আপনি গুলবাজ নাম্বার ওয়ান, নিজের ঠাই নিজেই পেটান। বাবা মশাই, বাবা মশাই, স্বর্গের দুই মহারথী আসছে, ভোলা মহেশ্বর আর বিষ্ণু নারায়ণ। ওদের দেখে খুবই পরিশ্রান্ত লাগছে।
নমস্কার ব্রহ্মাদা। ও ব্রহ্মা বাবু, আমার গৃহিণী ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে চার দিনের জন্য পৃথিবী ট্যুরে গেছে। যেমন কি প্রতি বছর যায় আর, তা এখন তো ফেরার সময় হয়ে গেছে, তাই একটি ডট কমে সংবাদ পাঠিয়েছে।
ডট কম, এই সেটা কি?
ওইটা কম্পিউটার টার্ম, ইমেল। আসলে চূড়ান্ত সমস্যা বোধ আমার আর পারু।
ও, এই তাই বলো।
পারু তো চিরকালে রাজকন্যার মতন মানুষ হয়েছে, কোনোদিনও কুটো নেড়ে আর দুটো করতে হয়নি। কিন্তু এখন আমাদের স্বর্গরাজ্যের জিয়ের বড় ক্রাইসিস।
ঝি? এই নারদ, সেটি কি?
মেড সার্ভেন্ট মানে?
আমি বলছি দাদা, মেড সার্ভেন্ট মানে কাজের মেয়ে। ঘর গেছ ধরে তো অনেক কাজ থাকে, ঘর মোছা, বাসন মাজা, হেসেলের কাজে একটু সাহায্য করা, বাটনা বাটা, ময়দা মাখা, তারপর ধরো কাপড় কাচা, কুন্নো কোটা।
এই তুমি তো দেখছি একেবারে রেলগাড়ি চালিয়ে দিলে। তা স্বর্গরাজ্যে কি ঝিয়ের অভাব পড়িয়াছে? এই লক্ষ্মী পার্বতী এদের কি ঝিয়ের অভাব পড়িয়াছে?
হ্যাঁ বাবা মশাই, that is an acute problem both in স্বর্গ and মর্ত। পাতালের কথা জানি না, ওখানে যা গরম, ওখানে আমি যাই না, গেলেই চাঁদি গরমি খেয়ে যায়।
আরে বাবা, ওই জন্যেই তো ব্রহ্মাদার কাছে আসা। ব্রহ্মাদা, খুবই বিপাকে পড়েছি। বউয়ের কষ্ট তো আর চোখে দেখা যায় না। অমন সোনার অঙ্গ বাসন মাজতে আর হেসেল খেলতে তো কালি মিলে গেছে। তুমি যে এটা একটা ঝি না পেলে তো কার বাড়ি ভূত চড়।
নারদ, তাই তো, ক্রাইসিসের পরিমাণটা বুঝতে পারছো? স্মৃতি আর প্রবাস এই দুটোই টলমল করছে। অতএব এই যুদ্ধকালীন তৎপরতায় এই দুটি ঝিয়ের ব্যবস্থা করো।
সেগুলো কেরোসিন বাবা মশাই, রেডিমেড তো পাবেনই না, মেড টু অর্ডারেও কেউ রাজি হবে না।
এই বললেই হলো আমাদের স্বর্গরাজ্যে মেয়ের অভাব।
মেয়ে আছে কিন্তু ঝি নাই। এখানকার মেয়েদের একটা ডিগনিটি আছে, প্রত্যেকেই একটা একটা পোস্ট নিয়ে আছে, কেউ রাজি হবে না দাসী বৃত্তি।
হ্যাঁ, তুমি সব জেনে বসে আছো। এই উর্বশী, মেনকা, এই রম্ভা, এই এরা কি করতে আছে?
কি বলছেন বাবা মশাই, ওরা সব শিল্পী, সুরপতির রাজসভার শ্রেষ্ঠ নর্তকী।
এই শুধু নাচন কোদন আর দেবরাজের এই মনোবিনোদনের জন্য এই আমি নারী জাতিকে সৃষ্টি করিনি,
তাহলে কেন করেছেন?
পুরুষের সেবা করার জন্য। দেখতে পাচ্ছ এই দেবাদি দেব মহাদেবের করুণ মুখচ্ছবি, আঙুলের নখ খেয়ে খেয়ে আঙুল একেবারে ভোঁতা করে ফেলছে। আর বাবা সত্যনারায়ণ, এই এসব তো চোখে দেখা যায় না। তা তুমি একটা কোনো প্ল্যান বের করো।
তাহলে আপনি যমরাজকে পাঠাবেন,
আহ মরুজা, এই যম এসে এখানে কি করবে?
পারলে তিনিই পারবেন। স্বর্গের কোনো দেববালা ঝিবালা হবে না, প্রত্যেকেরই এক একটা ইগোর প্রবলেম আছে। মর্ত থেকে দুটো ঝিকে টেনে আনতেই হবে। কাজটা খুবই শক্ত। মর্তের মেয়েরা আজকাল হেভি স্মার্ট হয়ে গেছে, তবে স্বর্গ সুখের লোভ দেখালে চলে আসতেও পারে।
কিন্তু ওই তাদের পরমায়ু যদি শেষ না হয় তাহলে তারা আসবে কি করে?
এই জন্যেই তো যমরাজের কথা বললাম। পুদর পিণ্ডি পুদর ঘরে চাপাতে যমরাজ একেবারেই সিদ্ধহস্ত।
হুম, কথাটা কিন্তু নারদ মন্দ বলেনি।
এই যমকে কি এখন পাওয়া যাবে? দেখি কোন মরার গাদায় পড়ে আছে। হ্যালো যমরাজ, তুমি এখন কোথায়?
প্যালেস্টাইনে। এখানে যুদ্ধে প্রচুর হতাহত, যদিও কাল থেকে যুদ্ধবিরতি চলছে, তবু এত হতাহত যে এখনো কাউন্ট করে উঠতে পারছি
ভালোই হয়েছে, এই তোমার দূতের হাত দিয়ে দুটো ঝিকে এখানে পাঠিয়ে দাও।
ও হবে না পিতামহ, এরা সব যিশুর আন্ডারে, ওর পারমিশন ছাড়া কাউকে নেওয়া যাবে না।
আহ মলো যা, এই মরলে তো এই কারুর আলাদা আলাদা এই জাত ধর্ম থাকে না।
ও হবে না পিতামহ, শুধু শুধু নিজেদের মধ্যে ক্ল্যাশ লাগানোর কোনো মানেই হয় না।
এই তাহলে এখন উপায়? এই তোমার দুর্গা বৌঠান আর এই লক্ষ্মী রানী তো করুণ অবস্থা।
আপনি বরং ওই চিত্রগুপ্তকে ডেকে পাঠান। আমার দূতগুলো এখানে সব ব্যস্ত। আমার হেড জমদূত বিপুল বিক্রম, ওকে মর্তে পাঠিয়ে দিতে বলুন, ও খুব কাজের উপদেবতা।
ঠিক আছে, থাকছি, আমার টক টাইমটা ফুরিয়ে গেছে, বাই। তা নারদ,
Don't worry, আমার চূড়া অ্যান্টেনায় আপনাদের বাতচিত সব শুনে নিয়েছি।
হ্যালো হ্যালো হ্যালো, যা আমার টক টাইমটা আবার ফুরিয়ে গেছে। এই তোমাদের কারোর কাছে এই চলমান দূরভাষ আছে?
মনের আর দরকার হবে না, ওই চিত্র আসছে।
আমার বস একটু আগে হোয়াটসঅ্যাপ করে সব জানিয়ে দিয়েছে। কিন্তু স্যার, দুটো ঝি তো একসঙ্গে পাওয়া যাবে না।
কেন চিত্র? হিসেবের একটু গেলাকল করে দাও। এর মুন্ডু তার ঘাড়ে, তার মুন্ডু ওর ঘাড়ে। দুটো ঝি জোগাড় করা তোমার পক্ষে মোটেই প্রবলেম না।
মর্তের মেয়েগুলো আজকাল খুব শিয়ানা হয়ে গেছে, প্রচুর বায়নাক্কা। ঠিক আছে, যমরাজ স্যার যখন হুকুম করেছেন, কি রে বিপুল বিক্রম, পারবি তো?
আর কি যে বলো চিতুদা, এই টানা হেঁচড়া করতে করতে তো হাড় মাস পাকিয়ে ফেললাম। তা আমার পার্সেন্টেজটা কত? বুঝতেই তো পারছো, এই দু নম্বরের ব্যাপার।
ওসব নিয়ে তোকে কোনোদিন চিন্তা করতে হয়েছে? Cut money fifty fifty.
ঠিক আছে, তা কোথায় যেতে হবে?
মেচেদা জায়গাটা চিনিস তো?
আর চিনে নেব।
তা বেরিয়ে পড়, রোগা পাতলা তুলিস না, একটু গায়ে গতরে না হলে।
ঠিক আছে, কমেন্টস অ্যালাউন্স, প্যাসেজ মানি আর হাত খরচ। আজকে দেব আর শুভশ্রী একটা হিট বই এসছে, আর ধূমকেতু, ওটাও মেরে আসবো কিন্তু।
খাজাঞ্চি বাবুর কাছ থেকে সাতেকখানি স্বর্ণ মুদ্রা নিয়ে যা, খুব কুইক ফেরা চাই কিন্তু।
ওকে চিতুদা, বাই বাই ব্রহ্ম স্যার।
এই এটি কে চিত্রগুপ্ত?
ওর নাম বিপুল বিক্রম, হেভি ওয়েট চ্যাম্পিয়ন, হর্ষবর্ধনের বডিগার্ড ছিল, যমরাজ স্যারের ডাইরেক্ট রিক্রুটমেন্ট।
এ কি, প্রভু জ্ঞান হারিয়ে ফেলেছেন?
আরে কেউ ওর চোখে মুখে একটু অমৃত বাণী সিঞ্চন করে দাও।
অমৃত বাড়ি সে পাবেন কোথায়? সে তো সব আপনারা গিলে শেষ করে দিয়েছে। যাই একটু গঙ্গোদক নিয়ে আসি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
না, ওই উগ্রকালী আছে নাকি?
বলো যা।
এই ভরসা গিয়ে আবার ডাকাডাকি করে।
ইরি বাবা রে, কে রা? কে গো বাছা তুমি?
আমাকে কি আর চিনতে পারবে? মানুষ মরলে তবে একবারই আমার দেখা পায়।
সে আবার কেমন কথা গো? ওরে গুচ্ছকালী, গুচ্ছকালী,
আমায় ডাকছো দিদি?
দেখ তো ইনি আবার কোত্থেকে এলো?
সত্যি তো, এ মিনসেকে তো আগে কখনো দেখিনি। কি ধাউস একটা কালো ম্যাসকি নাকি পড়েছে, বুকে আবার মরার মাথা। তা হ্যাঁ গো বাছা, এইটা কি তোমার পুজোর জিনিস?
আর পুজো নয়, কদিন আগে আমাদের ওখানে জমষষ্ঠী গেল, বিরাট মেলা বসে, এটা না ওখান থেকে কেনা। তা তোমরাই তো উগ্রকালী আর গুহ্যকালী।
লোকে তো একজনকেই চায়, তোমার কি দুজনকেই দরকার?
হ্যাঁ, দুজনকেই দরকার। আসলে আমাদের ওখানে না ঝিয়ের খুব ক্রাইসিস চলছে।
ও তাই বলো, ঝি চাই। তা কোত্থেকে আসা হয়েছে?
জমের দক্ষিণ দুয়ার থেকে জমপুরিতে যেতে গেলে ও ওদিক দিয়ে ঢুকতে হয় কি না?
ও দিদি, এ কি বলে গো, জমে দক্ষিণ দুয়ার, সে তো মরলে যায়।
হ্যাঁ, তো তোমাদেরও মরার সময় হয়ে গেছে, তাই নিতে এলাম।
এ আর কি পেয়েছো? ওই দুদিন আগে রামু জ্যোতিষীকে হাত দিয়ে দিয়েছি। আমাদের এখন অনেক পরমায়ু, গোল মারার জায়গা পাওনি, দুজনের একসঙ্গে যাওয়ার সময় হয়ে গেছে।
আর গুল না কাঠ কয়লা, ও তো আমার দরকার নেই। চিতুদা বললো তোমাদের দুটিকে নিয়ে যেতে হবে, ব্যাস।
এই ব্যাস বললে ফ্যাস হয় না, এই ভরা যৌবনে আমার বলে এখন বিয়েই হয়নি, আমি যাব না।
যাবো না বললে কি হয় মা, এলো জমের ডাক, উপেক্ষা করতে নেই।
না, আমরা চলে গেলে আমাদের বুড়ি মাটাকে কে দেখবে?
তোমাদের মা এখনো আছে?
হ্যাঁ, রক্ষে কালী।
বাহ, তাকেও নিয়ে চলো।
কিন্তু সে তো বেত রোগী, তাই হাফের টান। ওই রামুখুড়ো বলেছিল সে বুড়িকে জমেও ছোবে না। তাই এসেছো যখন আমার বুড়ি মাকেই নিয়ে যাও, আমার হাড়মাস একটু জুড়োয়।
আরে দূর।